পেরেছিলাম? বসতে পারিনি, তিনজন বসতে পারিনি। আল্লাহ পাক বলছেন, সত্য সমাগত, মিথ্যা হোক অপসৃত, নিশ্চয়ই বাতিল ধ্বংস হবেই। এই কথাটা আল্লাহ বলেছেন 1400 বছর আগে। আমাদের বিশ্বাস হয় হয় না। গত 5ই আগস্টের পর আমি কোরআনে কারীম খুলে খুলে বহু জায়গা মিলিয়ে দেখেছি, আল্লাহ পাক 100 100 মিলিয়ে দিয়েছেন। সত্য মহাগ্রন্থ আল কোরআন নিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে বেরিয়েছি, প্রকাশ্যে আসতে পারি নাই। জালেমেরা আমাদের টুটি চেপে ধরেছে। আমরা ঠিক আল্লাহর ময়দান চাষ করছি, আগেও করছিলাম। যারা আমাদের বিগত দেড় যুগ টুটি চেপে ধরেছিল, তাদেরকে বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই লক্ষণদিয়ার মোড়ল যে ছিল, আমি আমার মন্ডলপাড়া মসজিদে একটা দোয়ার আয়োজনে আমার নুরুল কারি ভাই আয়োজন করেছিলেন, কথা বলা শুরু করেছি। আকিদুল এসে বলছে, হুজুর আপনাকে এখন উঠে যেতে হবে, সামাদ মক্কেলরা সন্ত্রাসী বাহিনী এখনই আপনি থাকলে হামলা করবে, প্রোগ্রামটা নষ্ট হয়ে যাবে। আমার জন্য প্রোগ্রাম নষ্ট করা দরকার নাই, আমি চলে যাচ্ছি, তোমরা প্রোগ্রাম চালাও। সেই সামাদ সর্দার আজকে কোথায়? আল্লাহ পাক যে বলছেন সত্য সমাগত, মিথ্যা হোক অপসৃত, আল্লাহ কথাটা রাইট কিনা ভাইরা?
ঠিক।
এরপরে আমি মরহুম হাসেন খান বাড়িতে দোয়া অনুষ্ঠানে আমি রমজানের উপস্থিত দোয়া করছি, মোনাজাত করছি। মোনাজাতের পরে আমাদের কাছে সংবাদ এলো, আপনারা যদি খেতে বসেন তাহলে হামলার শিকার হবে, এখনই বেরিয়ে যেতে হবে। আমি আমার আলহাজ রমজান ভাই সহ এই পথ দিয়ে ফুলবাড়ি দিয়ে মেঘনা হয়ে আমরা আমাদের ইউনিয়নে চলে গেলাম। আমরা জিজ্ঞেস করলাম, ঠিক কয়েক মিনিট পরেই তারা লাঠি সোটা নিয়ে আমাদের উপর হামলা করার জন্য
হাজির হয়েছিল। সেই জাতীয় লোকেরা আজকে কিন্তু লক্ষণদিয়াতে খোঁজ করেও পাওয়া যাচ্ছে না। তো আল্লাহ পাক বলছেন,
হ্যালো,
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ পাক
অপরাধীদের অপরাধের একটা ক্রাইটেরিয়া, একটা কোয়ালিটি এখানে বলছেন। অপরাধীদের টার্গেটটা কি? অপরাধী যারা, পাপিষ্ঠ লোক যারা, যাদের ইসলাম সহ্য হয় না, দ্বীন সহ্য হয় না, কোরআন যাদের সহ্য হয় না, তাদের টার্গেট কি জানেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক বলছেন ধ্বংসপ্রাপ্তরা হোক যারা মানুষের ধিক্কার দেয় আর পিছনে বদনাম করে।
এই অবস্থাটা আমাদের বিগত দিনগুলো গেছে না ভাই? আমাদের টুপিওয়ালাদের, আলেমদের, ইমানদারদের, ইসলাম আন্দোলকদের কোন সম্মান ইজ্জত রাস্তাঘাটে নিরাপদ ছিল না ছিল না।
না,
যে কোনো মুহূর্তে আপনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছে, আপনাকে মিথ্যে মামলায়, আপনি কিছুই জানেন না, ভাঙা অস্ত্র দিয়ে চালান করে দিয়েছে। হয় না এরকম ঘটনা? হয়েছে। এরপর আল্লাহ পাক বলছেন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, এই লোকেরা সম্পদ জমা করে আর গুনি গুনি রাখে। কারা? ওই অপরাধীরা, যারা আপনাকে ধিক্কার দিল, পিছনে বদনাম করলো, আর কি করে? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে আমি লুটপাট করে যা জমা করেছি, যদি বিপদে পড়েও যায়, তারা ধারণা করে এই সম্পদ আমাকে অমর করে রাখবে। এই তিনটি ক্রাইটেরিয়া, এই তিনটি কোয়ালিটি অপরাধী লোকদের মধ্যে থাকে। এই অপরাধী লোকদের এই কথা তিনটি আল্লাহ জানায় দেওয়ার পর আল্লাহ পাক এখন প্রতিবাদ করছেন। ওরা ধারণা করে আমি হাজার হাজার কোটি টাকা সুইস ব্যাংকে জমা করছি, ইংল্যান্ডে জমা করছি, ডেনমার্কে জমা করছি, আমার আর পায় কিনা, ক্ষমতা থাকি বা না থাকি টাকা তো থাকবে, এই ধারণা তাদের। তারা ধারণা করে এই সম্পদ আমাকে অমর করে রাখবে। আল্লাহ পাক প্রতিবাদ করলেন, কাল্লা। আলেম ওলামা আছেন, হাফেজে কোরআন আছেন, মাত্র দুটি অক্ষর দিয়ে আল্লাহ পাক প্রতিবাদ করেন, কাল্লা, কখনো তা হবে না। ওরা ধারণা করলো যে অর্থ সম্পদ আমাদেরকে বাঁচায় রাখবে, আল্লাহ পাক বলছেন তা হবে না। কারটা রাইট হবে ভাইরা? ওদের ধারণা রাইট না আল্লাহটা রাইট? এই ব্যাখ্যা বুঝতে হলে 5 আগস্টের পরবর্তী জীবনে আসে।
আল্লাহটা রাইট।
সালমান এফ রহমান একটা ব্যাংক থেকে 36,000 কোটি টাকা লুটপাট করে বিদেশে পাঠিয়েছে। বলেন তো তার এই বিপদ, তাকে যে পুলিশ ধরলো জেলের নৌকা থেকে, তার এই 36,000 কোটি টাকা তাকে কি গ্রেপ্তার থেকে বাঁচাতে পেরেছে?
না।
তার রিমান্ড থেকে বাঁচাতে পেরেছে?
না।
সালমান এফ রহমান তো চুনোপুঁটি, ওর বড় দিদি শেখ হাসিনার তো কত টাকা হিসাব করা যায় না। শেখ হাসিনা তো গোটা দেশ বিক্রি করার থেকেও বেশি সম্পদ লুট করছে। শেখ হাসিনাকে যে বিপদ পড়েছে, বিপদে পড়েছে শেখ হাসিনা, শেখ হাসিনার কোন অর্থ দিয়ে সে বিপদ থেকে বাঁচার কোন রাস্তা কি এখন আছে?
না,
নাই। আমি অন্তর্বর্তী সরকার প্রধান সহ দায়িত্বশীল সবাইকে শুকরিয়া জানাই যে শেখ হাসিনা সহ 10 জন জাঁদরেল মন্ত্রীদের ভোটার আইডি কার্ড সরকার বাতিল করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
আমরা করি নাই, অন্তর্বর্তী সরকার করেছে। পৃথিবীর কোথাও আর এক ফিট জায়গা এগিয়ে দেওয়ার মতো ব্যবস্থা তাদের হাতে নেই এখন। আল্লাহ পাক জালেমদেরকে ছেড়ে দেন, ছাড় দেন না।
ঠিক।
জালেমদের সব পাপের শাস্তি আল্লাহ দুনিয়ায় দেনও না।
মানুষের পাপ পুণ্য থাকেই, কিন্তু জালেমরা যা করেছে বিগত দেড় যুগে, আল্লাহ পাক শাস্তি দেওয়া শুরু করেছে। কোথায় যাবা, মনে হচ্ছে বাংলাদেশ তাদের শ্বশুর বাড়ি, আর আমরা ঘর জামাই থাকি। তারা আমাদের যেভাবে চুষে চুষে শেষ করেছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, তার সামাজিক মাধ্যমে নজর দেওয়া যায় নাই নির্যাতনের। আল্লাহর শাস্তি শুরু হয়ে গেছে। এজন্য কোরআন শরীফ পড়বেন, বুঝবেন, ব্যাখ্যা আল্লাহ এখন দিয়ে দিয়েছে। তারা যা করেছে তার শাস্তি আল্লাহ শুরু করেছে। বুঝতে পারছেন আপনারা? আমরা গই গ্রামের মানুষ, আমরা সকলেই চাই এই সমাজে আল্লাহর আইন চলুক, সৎ লোকের শাসন চলুক, ঠিক কিনা ভাই?
ঠিক।
আমরা চাই। ওই গ্রামের লোকেরা বিরোধিতা করে না, আমরা তারা মাঠে খাটা মানুষ। এই যে জুলাই 36 আন্দোলন হলো ঢাকাতে, সারা শহর অচল হয়ে গেছে, আমরা তো খালে পাট ধুইছি, আমরা তো কিছু বুঝি নাই। ছেলেরা জীবন দিল একের পর এক, লাশের পর লাশ, কিছু হটে নাই কেউ, পরিকল্পিতভাবে তারা সামনে এগিয়ে গিয়েছে। আমরা তো কিছু বুঝতে পারি নাই। আমরা চাই এই সমাজ আল্লাহর আইন, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হোক, চান কিনা?
চাই।
আমরা বিরোধিতা করি না। আমরা আমাদের গ্রামের লোক, বহু সংখ্যক লোক এই জিনিসটা চায়। চায় না কারা? যারা পালিয়ে গেছে, ঠিক কিনা? যারা পালিয়ে গেছে এরা চায় নাই। আর একটা গ্রুপ এর বিরোধিতা করতেছে, তারা নামাজ পড়ে খুশি করতেছে আল্লাহরে, রোজা রেখে খুশি করতে চায়, তারা দান সদকা করতে চায়, কিন্তু আল্লাহর আইন দিয়ে দেশ চালাতে চায় না, ঠিক কিনা ভাই?
ঠিক।
কেন চায় না? ওরাও জানে আল্লাহর আইন দিয়ে দেশ চললে কলমের খোঁচা দিয়ে সরকারের লক্ষ কোটি কোটি টাকা লুটপাট করা যাবে না।
ঠিক।
এই জন্য ওরাও বিরোধিতা শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ যেরকম বিরোধিতা করে পালিয়ে গেছে, ওরাও বিরোধিতা শুরু করে দিয়েছে। আমরা লক্ষণদিয়া জয়ন্তী হাজরা থেকে, মাছপাড়া ইউনিয়নের পক্ষ থেকে, খোকসার পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, বিরোধিতার একটা সীমা আছে। এই সীমা যদি অতিক্রম করেন, আওয়ামী লীগের থেকে কঠিন পরিণতি আপনাদের সামনে অপেক্ষা করছে।
ঠিক।
আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন যদি প্রতিষ্ঠিত হয়, গরিবের পেটে ভাত আসবে, দেশে অভাব থাকবে না। এই মাত্র 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত 8 মাস এখনো হয় নাই। এরই মধ্যে শেখ হাসিনা যখন চলে যায়, পালিয়ে যায়, তখন আমার দেশের সম্পদের তারল্যের অবস্থা ছিল মাত্র 7 দশমিক কত। এখন এই সরকারের ওসিলায়, হ্যাঁ, 26 পয়েন্ট কত যেন, 27 পয়েন্ট তারল্য সম্পদ আল্লাহ পাক জমা করে দিয়েছেন।
হ্যাঁ, এই জন্য এরা তো কোরআন হাদিসের দেশ চালাচ্ছে না, একটু সততার দিকে গেছে। তাতেই এই যদি এই জায়গাটা আল্লাহর আইন আর সত্যের শাসন প্রতিষ্ঠিত হতো তাহলে দেশ আরো 100 ভাগ এগিয়ে যেত, ঠিক কি?
ঠিক।
আমরা দেখেছি, এটা আমরা গল্প করি না। রমজান ভাই মিছিল দিয়েছে, এখানে স্লোগান দিয়েছেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহ কোরআনের আলো ঘরে ঘরে জালো।
সৎ লোকের শাসন চাই, সংসদে জালো।
কেন বলেছেন? এটা আমাদের স্লোগান না, এটাই বাস্তবতা।
ঠিক।
আমাদের লোকেরা বিদেশ সফর করতে গিয়েছেন মন্ত্রী সহ, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ বিদেশ সফর করে তারা দেশে এসে মিশর সহ প্রায় 7টা দেশ তারা সফর করেছে। দেশে ফিরে তারা অতিরিক্ত টাকা সরকারের কোষাগারে জমা দিয়েছে। সুবহানাল্লাহ। এই সাক্ষী বেগম খালেদা জিয়া দিয়েছেন, আমরা জানতাম না।
সুবহানাল্লাহ।
উনি বলেছেন জামাত ইসলামের লোকদের কি শখ নাই, তাদের গায়ে কি রক্ত মাংস নাই, তাদের কি বউ ছেলে মেয়ের জন্য কিছু কিনতে ইচ্ছে করছিল না? তারা যেভাবে টাকা জমা দিল, বিএনপি মন্ত্রী তোমাদের কি হয়েছে, তোমরা কেন দিতে পারো না? এটাই সৎ লোক আর অসৎ লোকের ব্যাখ্যা বেগম খালেদা জিয়া দিয়ে গিয়েছেন, ঠিক কিনা বলে?
ঠিক।
সুতরাং যদি আল্লাহর আইন আর সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হয়, এই দেশে কোনো অভাব, দুর্নীতি, অনাচার, দুরাচার কারো ঠাঁই হবে না ইনশাআল্লাহ। এই জন্য আসুন আমরা আল্লাহর আইন আর সত্যকে শাসন প্রতিষ্ঠার জন্য ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, ইউনিয়নে সকল পর্যায়ে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করব।
ইনশাআল্লাহ।
কি প্রতিষ্ঠিত করব?
ইসলাম।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে দিন, জোরে বলি আমিন। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।